সমস্ত রাজ্যবাসী, পশ্চিমবঙ্গবাসী অনেকেই ভয় পেয়ে আছে এই নামটা সম্পর্কে, এস আই আর। তো এস আই আর বিষয়টা কি সেটা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। এসআই এর ফুল ফর্মটা কি আমাদের প্রথমেই জেনে নেওয়া উচিত। এস আই আর এর ফুল ফর্ম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এবং যদি বাংলায় বলি তাহলে বাংলায় দাঁড়াচ্ছে এটাই, বিশেষ নিবিড় সংশোধন। আমাদের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টকে মূলত এডিট করা হচ্ছে। সেখানে কারো নাম বাদ পড়তে পারে, বেশিরভাগ জনেরই নাম থাকবে। যদি কারো নাম বাদ যায় তাহলে তার কি করণীয়, এস আই আর করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কেন এস আই আর এর প্রয়োজনীয়তা পড়লো, এবং তার সঙ্গে সঙ্গে এই এস আই আর এর পুরো বিষয়টাকে যদি সহজ সরল বাংলা ভাষায় সুন্দরভাবে কেউ বুঝতে চায় তো তার জন্যই এই ভিডিওটা বানানো, তার জন্য এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথম কোশ্চেন হচ্ছে এটাই যে এস আই আর কি প্রথমবার এই ভারতবর্ষে হচ্ছে? প্রশ্নের উত্তর কিন্তু না। তো সেই সম্পর্কে আমরা জেনে নেব। প্রথমে আমরা একদম সহজ করে বিষয়টাকে বোঝার চেষ্টা করি, সহজভাবে বুঝলে জিনিসটা একদম আমাদের মাথার মধ্যে ঢুকে যাবে। তো এস আই আর এর ফুল ফর্ম কি? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বাংলায় যদি বলি বিশেষ নিবিড় সংশোধন। আমাদের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টটাকে এডিট করা হচ্ছে। এইবার ভোটার লিস্টে এডিট পর্ব চলছে, সেখানে আপনার যদি নাম বাদ যায় তাহলে আপনার কি করণীয় এবং নাম বাদ গেলে কি কি প্রসেস আপনাকে করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কি কি ডকুমেন্টস লাগবে ভোটার লিস্টে নামটা রাখার জন্য, সেই বিষয়টা সম্পর্কে ডিটেলসে জানাবো। প্রথমে দেখুন, 27/10/2025-এ আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে একটা প্রেস কনফারেন্স করা হয়েছিল এবং আমাদের এখন বর্তমানে যিনি চিফ ইলেকশন কমিশনার রয়েছেন তার নাম কি? তার নাম হচ্ছে এই ভদ্রলোক, তার নাম হচ্ছে জ্ঞানেশ কুমার। এই জ্ঞানেশ কুমারের নেতৃত্বেই কিন্তু এস আই আর এই যে পুরো পর্বটা, এটা কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে চলছে। এবং এটা কিন্তু প্রথমবার এস আই আর করা হচ্ছে তা কিন্তু নয়, এর আগেও কিন্তু ভারতবর্ষে এস আই আর হয়েছে। এইবার এই জ্ঞানেশ কুমারের নেতৃত্বে পুরো এস আই আর এই পর্বটা চলছে। এইবার দেখুন, প্রথমে ফেজ 1 পাইলট প্রজেক্ট হিসেবে বিহারে প্রথমে এস আই আর করা হয়েছে এবং এই তথ্যটাই যদি আমরা একটু ভালো করে দেখে নিই তাহলে আমাদের কাছে একটা পরিষ্কার প্র্যাকটিক্যাল ধারণা চলে আসবে এস আই আর সম্পর্কে। কি ধারণা চলে আসবে? দেখুন, পাইলট প্রজেক্ট হিসেবে বিহারে জাস্ট কিছুদিন আগেই বিহারে পাইলট প্রজেক্ট হিসেবে এস আই আর করা হয়েছে এবং বিহারে এখন আমরা যে টাইমটায় দাঁড়িয়ে আছি বিহারে কিন্তু ইলেকশনও হয়ে গেছে এবং বিধানসভার রেজাল্টও বেরিয়ে গেছে বিধানসভা ইলেকশনের। তো বিহারে কত সংখ্যার মানুষজন আছে? বিহারে জনসংখ্যা হচ্ছে 12 কোটি। এই 12 কোটির মধ্যে 7.5 কোটি ভোটার আছে। 18 বছরের ওপরে উঠলেই তবেই সে ভোট দিতে পারবে। তো 18 বছরের নিচে আছে বাদবাকি মানুষজন, তার ওপরে 18 বছরের উপরে 7.5 কোটি মানুষ আছে। এই 7.5 কোটি মানুষের এস আই আর হয়েছে এবং সব থেকে উল্লেখযোগ্যপূর্ণ নিউজ বা খবর এটাই, 7.5 কোটি মানুষের প্রত্যেকেরই নাম উঠেছে এটা মনে করে নেওয়া যেতে পারে, বা অথবা যাদের নাম ওঠেনি তারা আমাদের এই দেশের নাগরিকই নয় এটা মনে করে নেওয়া যেতে পারে। কেন? কারণ এই 7.5 কোটি মানুষের মধ্যে যাদের এস আই আর হয়েছে তারপরে কিন্তু কেউ আবেদন করেনি, তার ভোটার লিস্টে নাম ওঠেনি এটা জানিয়েছে, তা কিন্তু হয়নি। ইলেকশন কমিশনের কাছে যে জানিয়েছে যে আমার নাম ওঠেনি, তো এরকম আবেদন করেছে 0, 7.5 কোটি ভোটারের মধ্যে। এবার এই এস আই আর করতে কারা হেল্প করেছে? বিএলএ, বিএলএ মানে booth level agent. Booth level agent মানে প্রত্যেকটা পার্টিরই বুথ লেভেল এজেন্ট থাকে, সে তৃণমূল হোক বা বিজেপি হোক বা সিপিএম হোক বা কংগ্রেস হোক, প্রত্যেকটা পার্টিরই বুথ লেভেল এজেন্ট থাকে। তো 1.6 lakh BLA booth level agent তারা এস আই আর এ হেল্প করেছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের BLO booth level officer 90,000 booth level officer এবং BLA booth level agent 1.6 lakh booth level এজেন্টের সহযোগিতায় বিহারে কিন্তু পাইলট প্রজেক্ট হিসেবে ফেজ ওয়ানে কিন্তু এস আই আর হয়েছে। সেখানে 7.5 কোটি মানুষের এস আই আর হয়েছে এবং সেখানে কিন্তু আবেদন মানে নাম ওঠেনি এই হিসেবে আবেদন করেছে তার সংখ্যা কিন্তু 0, কেউই আবেদন করেনি। সুতরাং দুটো জিনিস ধরে নেওয়া যেতে পারে যে যদি সেরকম কোনো মানুষ থেকেও থাকে যার নাম ওঠেনি, সে আবেদনই করেনি, তার মানে সেই দেশের নাগরিকই নয়, বোঝা গেল। এইবার আমরা নেক্সট চলে আসছি। এবার নেক্সট হচ্ছে তাহলে পাইলট প্রজেক্ট হিসেবে আমরা দেখতে পাচ্ছি বিহারে সাকসেসফুল এস আই আর। এইবার যদি আমরা চলে আসি ফেজ টুতে, ফেজ টুতে আমরা দেখব যে 12টা রাজ্য ইউনিয়ন টেরিটরি মিলিয়ে প্রায় 12টা জায়গায় কিন্তু ফেজ টুতে আমাদের এস আই আর হবে। এইবার এই এস আই আর করার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে ইনক্লুশন। এবার কাদেরকে ইনক্লুড করা হবে? যারা এলিজেবল তাদেরকে, আর যাদের নাম বাদ যাবে তাদের নাম তো বাদ চলেই যাবে। এইবার এই ভোটার লিস্টের মধ্যে নাম থাকার জন্য, ভোটার লিস্টের মধ্যে নাম থাকার জন্য আমাদের আর্টিকেল 326-এ চারটে শর্ত দেওয়া আছে, সেই চারটে শর্তকে পূরণ করতে হবে। যদি এই চারটে শর্ত পূরণ হয়ে যায় তাহলেই কিন্তু আপনার ভোটার লিস্টে নাম উঠে যাবে। তো কি কি শর্ত? এক হচ্ছে আপনার 18 বছরের উপরে বয়স হতে হবে। 18 বছরের উপর যদি বয়স থাকে তাহলেই হবে। 18 বছরের উপরে বয়স হতে হবে এবং আপনাকে ভারতীয় হতে হবে এবং আপনাকে কোনো না কোনো একটা কনস্টিটিউয়েন্সির আন্ডারে হতে হবে, রেসিডেন্টস অফ কনস্টিটিউয়েন্সি।
এবং তার সঙ্গে সঙ্গে যদি কোর্টে কোনো মামলা চলে এবং সেখানে আপনাকে বলে দেওয়া হয় যে আপনি এই দেশের ভোট দিতে পারবেন না, এরকম যদি কোনো কোর্ট রায় দেয় তাহলে বিষয়টা আলাদা, তাহলে আপনার নাম উঠবে না। তাছাড়া কিন্তু আপনার নাম উঠবে। তো এরকম যদি কোনো ব্যাপার থাকে তাহলে আপনার নাম উঠবে না। এরকম যদি কোনো ব্যাপার না এরকম কোনো যদি ব্যাপার না থাকে যে কোর্ট রায় দিয়ে দিয়েছে আপনি ভোট দিতে পারবেন না, এরকম কোনো ব্যাপার নেই, তাহলে কিন্তু নির্দ্বিধায় আপনার কিন্তু নাম উঠে যাবে। ঠিক আছে। আচ্ছা, এইবার এই হলো আমাদের শর্ত, এই শর্তগুলো পূরণ করলেই আপনার নাম উঠে যাবে। এইবার দেখুন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এর আগেও কিন্তু 1951 থেকে 2004-এর মধ্যে মোট 8 বার এসআইআর হয়েছে। তার মধ্যে লাস্ট এসআইআর কবে হয়েছে? 2002 থেকে 2004 এর মধ্যে 2002, 2003, 2004 এসআইআর হয়েছে। এবং আমাদের যেমন এসআইআর এখন চলছে 2025-এ 12টা জায়গায়, এরপরেও আবার 2026-এও কিন্তু কন্টিনিউ এসআইআর চলবে। তো লাস্ট ওয়েস্ট বেঙ্গল এসআইআর 2002-এ হয়েছিল। ওকে, তো এই তথ্যগুলোকে আমাদের মাথায় রাখতে হবে। এইবার যদি আপনার কাছে প্রশ্ন আসে যে এসআইআর করার প্রয়োজনীয়তা কেন দরকার পড়লো বা কি জন্য দরকার পড়লো, তো প্রথমে দেখুন যে মাইগ্রেশন আমাদের প্রবলভাবে হয়েছে এবং তার জন্য বিভিন্ন পলিটিক্যাল পার্টি আমাদের যে ইলেকশন কমিশন আছে সেই ইলেকশন কমিশনের কাছে বারবার এই অ্যাপিলটা বারবার করছিল এসআইআর করার। ঠিক আছে, এবং আমাদের সংবিধানে লেখা আছে যে ভোটের আগে বা ভোটের পরে বা যে কোনো সময় ইলেকশন কমিশন কিন্তু ইলেকটোরাল রোলটাকে রিভিশন করতে পারে, রিভাইজ করতে পারে। ওকে, তো সেই জন্য এক নম্বর প্রচণ্ড পরিমাণে আমাদের বিভিন্ন পলিটিক্যাল পার্টি থেকে এটা আবেদন জানানো হয়েছিল। দু নম্বর হচ্ছে গিয়ে দেখুন যে অনেক মানুষজনের এরকম হয় যে দু জায়গায় তার নাম আছে, তো দু জায়গায় নাম আছে, সে হয়তো আগে যেখানে থাকতো সেখানেও নাম আছে, আবার নতুন একটা স্থায়ী ঠিকানা হয়েছে সেখানেও নাম আছে, তো দু জায়গায় যাতে নাম না থাকে। তারপর অনেক ভোটার্স আছে যারা হয়তো মারা গেছে, কারো হয়তো ঠাকুরমা ঠাকুরদা এরকম কেউ যদি থাকেন, তিনি হয়তো মারা গেছেন কিন্তু তার ভোটার লিস্ট থেকে নামটা কাটা যায়নি। আবার যদি কেউ বিদেশি থাকে, ফরেনাররা থাকে, ওয়েস্টবেঙ্গলে যদি এরকম কোনো ফরেনার হয় যাদেরকে আমরা সহজ কথায় বাংলাদেশি বলি, তাদেরকে বাদ দেওয়ার জন্যই কিন্তু এই এসআইআরটা করা। ঠিক আছে, তো এটার জন্যই মূল এসআইআর করার প্রয়োজনীয়তা পড়লো। এবার দেখুন ফর্ম ফিল আপ কবে থেকে চালু হচ্ছে। ফর্ম ফিল আপ নভেম্বর মাসের 4 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে, ডিসেম্বর মাসের 4 তারিখ অবধি ফর্ম ফিল আপ হবে। যারা বিএলও রয়েছে তারা আপনার বাড়ি যাবে, আপনি অনলাইনেও আবেদনপত্র জমা দিতে পারেন। এবং যদি আপনার নাম কোনো রকমে কোনো কোথাও বাদ চলে যায় তাহলে আপনার কি করণীয়, কি কি ডকুমেন্ট দরকার লাগবে এসআইআর এ, এবং নাম বাদ গেলে কি করবেন, এটা আমাদের স্কিল বাংলা বলে একটি চ্যানেল রয়েছে, এই স্কিল বাংলা Adda247 চ্যানেল, স্কিল বাংলা এই চ্যানেলটাকে আপনি ইউটিউবে জাস্ট সার্চ করে নিন। ইউটিউবে সার্চ করে এই যে ভিডিওটা রয়েছে শুভদীপ স্যারের, এই ভিডিওটা একবার খুব ভালো করে দেখে নিন। এই ভিডিওটা যদি একবার খুব ভালো করে দেখে নেন তাহলে আপনার কাছে একদম পরিষ্কার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে যে এসআইআর এ কী কী ডকুমেন্টস দরকার পড়বে এবং যদি আপনার নাম বাদ চলে যায় তাহলে আপনি কি করবেন। ওকে, আর প্রতিদিন সকাল 8টায় আমাদের এই চ্যানেলে, আমি Adda247 Bengali চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিই। প্রতিদিন সকাল 8টায় কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসের লিঙ্ক এবং প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট বা ক্লাসের পিডিএফ পাওয়ার জন্য এই যে নাম্বারটা আমি লিখে দিচ্ছি, এই নাম্বারটাকে মোবাইলে সেভ করে নিন। এই নাম্বারটাকে মোবাইলে সেভ করে নিন। সেভ করে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠিয়ে দিন, তাহলে আপনার কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। গ্রুপে যুক্ত থাকলে আপনি ক্লাসের নোট, ক্লাসের পিডিএফ, ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবেন। ওকে, তো যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেবো। আর নেক্সট ক্লাসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, টাটা।